আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing tradition at Tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি ঠাকুরগাঁওয়ের টাঙ্গন ব্যারেজ সুইচ গেট এলাকায়। এটা ঠাকুরগাঁও থেকে 19 কিলোমিটার উত্তরে অবস্থিত। বর্তমানে আমরা আছি টাঙ্গন ব্যারেজ সুইচ গেটের ভাটির দিকে এবং এই সময়টাতে আমাদের এলাকার যারা মৎস্যজীবী মানুষ আছে তারা এখনও নদীর বিভিন্ন জায়গায় বিভিন্ন পদ্ধতিতে মাছ ধরছে। আজকে আমরা সেরকমই একটি মাছ ধরার চিত্র আপনাদের সামনে নিয়ে এসেছি। বর্তমানে ভাটির দিকে আমাদের এখানে বাঁধ আটকা থাকার ফলে পানি খুব কম, তো সেই কারণে যেসব নিচু জায়গা আছে সেসব নিচু জায়গায় যারা মৎস্য শিকারী আছে তারা নেট জাল দিয়ে এইসব জায়গায় টান দেয় এবং বিভিন্ন ধরনের মাছ তারা পায়। একেবারেই উন্মুক্ত নদীতে, কোনো নির্দিষ্ট পয়েন্টে না। এর জন্য প্রথমেই তারা নদীর মাঝ বরাবর জাল দিয়ে আটকে দিচ্ছে এবং অপর প্রান্ত থেকে এই জাল টানা হবে। নদীর কিছু কিছু জায়গায় বাঁক থাকে এবং এই বাঁকগুলোতে একপাশে বন্ধ করে দেওয়া হয় জাল দিয়ে, তারপর কিছু দূর গিয়ে এই নেট জাল টানা হয়। অনেকটা পুকুরে মাছ ধরার মতোই, তবে এটা নদীর মধ্যে।
ওইঠে ওইঠে মিলে আসিবে, মিলে আসিবে না কোনটা?
আগে থেকেই এ পাশটাতে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল যেন মাছ বের হয়ে যেতে না পারে, এবং অপর প্রান্ত থেকে জাল টেনে নিয়ে এসে এখানে এখন মাছ তোলা হবে। আমরা আসলে সবাই অপেক্ষায় আছি দেখার জন্য যে কীরকম মাছ এসব জায়গা থেকে পাওয়া যায়।
হ্যাঁ।
ঘোপতে আছে তো ওখান চালাতে কি তো ওখান চালা ঘোপটা আছে ওই তোলা।
এই দুলে কি হলে কি হবে আর হবে কি আর হবে আল্লাহু আকবার। ও ভাগে সারে দা কঠিন ভারী গে। ও বাবু
তো মাছ কিন্তু একটা ঘোপের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে। এখন এখান থেকে দেখা যাক কীরকম মাছ পাওয়া যায়। ওনারা 15 থেকে 20 জনের একটা গ্রুপ প্রতিদিন বিভিন্ন জায়গায় এভাবেই মাছ ধরে থাকে এবং বিভিন্ন পুকুরে এভাবেই জাল টেনে থাকে।
আস্তে আস্তে গোড়াও, আস্তে আস্তে তলা ওটা থাক।
এখন এই মাছ আস্তে আস্তে করে তোলা হবে।
এ ওখানে বগলটাতে ফাল দিয়া যাবে মাছ।
সিলি মায়ের না হলে কি আমার দোষ?
সিলবল্লা কই দে, সিলবল্লা
প্রতি রাতি রাতে করে পারলো
নিজে বাগান না।
কো হাপাটা কো
আরে হালা মরে যাবে।
হাপাটা হাপাটা
এটা কয়টা? এটা হচ্ছে একটা,
দুইটা দুইটা। কি পাইছি দুইটা।
সরবুটিটা কই পারে?
সরবুটি আসেনি এখন এই ল্যাবতে।
তো এটা তাদের প্রথম টান ছিল। দেখেন বিভিন্ন প্রজাতির দেশি মাছ এবং কিছু কার্প জাতীয় মাছ এসেছে।
এবারে বস্তা দিয়া মারা হয়েছিল রে। বস্তা দিয়া ধরছিল এক ঠিকা দিয়া বস্তা বস্তা
এক বস্তা। হ্যাঁ এবার ধর,
ধর।
এ মাছের দাম অনেক
নাই।
মন দিয়া মারলে তাহলে লাভ। এক মন মাছ
কোটা দেখেন
ওম করে মাছ ঢুকায় রে ভিতরে,
ধুই তো ঢালবে নি,
ওম করে ঢালা যাবে মাছক।
এই জোড়া তো ওটা খুলে দে।
এখানে এক টান থেকে প্রায় 10 কেজির মতো মাছ পাওয়া গেছে। এরপরে আরও একটা পয়েন্টে যাওয়া হবে।
বড় আছে ফুল বাচ্চা
পাঁচটা হইল ফুল বাচ্চা।
চকম চকম।
হ্যাঁ গ্লাসটা নাকি এটা?
বড় লানেন বড়।
তো আরও একটা ঘোপ করা ছিল এখানে এবং সেই ঘোপের মাছ এখন এখান থেকে তোলা হবে।
এই সকল প্রান্তিক জীবনের গল্প আমরা তুলে ধরছি আমাদের চ্যানেলের মাধ্যমে। মাছ এবং নদীকেন্দ্রিক মানুষের যে জীবন, তার ছবি তুলে ধরাই আমাদের প্রধান উদ্দেশ্য এবং লক্ষ্য।
ভয় লাগে এই একটা ঝাঁক উঠিব এই ওরকম কিবা সিলভার কাপ বাইরের মতো কই রে মাইলা কি করেন রে?
আমরা চেষ্টা করছি এই ধরনের চিত্র আপনাদের সামনে তুলে ধরতে। দেখেন,
হ্যাঁ
তোলে তোলে তো আধা মারা হলে
মাইলা কোনান কি রে না?
একেবারেই টাটকা দেশি প্রজাতির মাছ, ছোট আছে, বড় কিছু মাছ আছে।
ওই একটা সোয়ার ফুটি নাকি রে?
পাঁচটা হয়েছিল একটা
দিলেন তো।
সরি
দিলেন তো কোটি মাইরা, কোটি মাইরা দিলেন।
নাও নাও,
আমরা ওই ভুল করি মনি সচেতন
আরে তোমার তো খেলা এখানে কয় না, আমার দেখা পাইছি।
সচেতন
তোমরা খেলা হেলে নাই, বিকেলে
সচেতন আর সরকারের মতো করি
হ্যাঁ
আমার উঠে উঠে দেখাচ্ছে, আমরা দেখেছি নাকি?
মনি। হ্যাঁ
এ পার হবে নিলা,
কোন হে আগায় নিব বাড়ি?
আগে আরো গাছিবি।
নেলেন দিলে মুখে সরকাতে মাইলা মুখে নেগা
এ নিলে নি 400 টাকা কেজি হেলা।
নেলেন যাবে তো, নেলেন লাগে জালত।
এই মালা ধরে ঢাল দিয়া করে
মেলা হোক খেলা দেন বেশি বেশি খেলা দিন দিলা যায় বিছানা ভাইয়া।
কক করে দেখে গাছ চক করে না।
গাঁথা যাচ্ছে আরো কি? হ্যাঁ টেংরা মাছ মারে মোর কিছুটা মোর হাউসটা ইয়া হয়ে
আগে গেলে এসে গেছি, আগে গেলে এসে গেছি।
হ্যাঁ আগেল কি
কি রে বলকের ট্যাংনা দেখা যাচ্ছে রে।
আরে কিবাটা কই রে?
এইলাই উঠে গেল, এইলাই ধর।
কোথা আছে বাদে?
কোন ধুছি ক ধর।
নুকা ছিল নাকি রে?
জাল কি উপরে দেখা যায় নাকি রে?
আরিয়া মাছগুলো নিলাম চচ্চড়ি খাওয়ার জন্য, কোন শালায় খেতে দেয় একবারে একবারে।
ও একটা বাল
তাহা না খাবি তো তো খায় না তাহা না বোঝায় না।
কি মাঝে আরিয়া
হ্যাঁ
না ফিরছে দাও।
ধরে দে, ধরে দে, এই দিন দিন টাকা মাথা সব।
মেলা বিকো ভাই গাল গালে
জাল খালি ভূত হয়ে গেলে
মারে হাগালে মারে।
এলা যদি দিলে ঢালে
খালি মাল দেবে, খালি মাল দেবে।
ওইটা
হ্যাঁ একটু।
ওই ওইলা ওইলা দে দাও, এই হুজুর হুজুর দে দাও, হুজুর হুজুর মাছ বেড়ে দিবেন না, ওটা ভাড়া আনছি।
দোয়া করে দিবে না ফের?
দোয়া করে দিয়ে ভিক্ষা করে খান।
হ্যাঁ, ফালাইলে চিলিটা।
আদে না রে।
হাতের ফেলাই।
চিলি পয়সা তো।
চিলে মাছ ফেলাবেন দে।
হ্যাঁ, এলা খাইতে স্বাদ পাবে।
পাওয়ারটা আরো বেশি পাবে।
এলা খাইতে স্বাদ পাবে না।
এই বুদ্ধিটা কাঁ দিল তোমাকে?
হ্যাঁ, তরকারি দেন, তরকারি।
টাকাটা দে দাও।
তরকারিটা দেন, হ্যাঁ, ওভাবে দেন।
দাও দাও দাও।
তো দিন শেষে সমস্ত জায়গা থেকে মাছ ধরার পরে এই মাছগুলো তারা ধরতে পেরেছে। এগুলো এখন শর্টিং করা হবে, বিভিন্ন সাইজ আছে এবং সন্ধ্যাবেলা বিকালবেলা স্থানীয় বাজারে নিয়ে যাওয়া হবে এই মাছ বিক্রি করার জন্যে। দেখি আমরা আসলে তাদের সারাদিনের কর্মে কতগুলো মাছ এসেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একেবারেই টাটকা দেশি প্রজাতির মাছ এবং নদীর যে কার্প জাতীয় মাছ আছে সেগুলো।
1 কেজি।
তো এই মাছ এখন মাপা হচ্ছে, এরপরে কিছু মাছ এখান থেকে বিক্রি করা হবে।
1, 1, 2, 2, 2, 2, 2, 2, 2, 2, 2, 3, 3, 3,
খাবার তেজই আলাদা।
3।
আরে মানে ঠেলে দে।
3।
ইলা কই না মাছ কোন এক কোন নদীর উপর
মাছ খাইছি জীবনে।
3।
হ্যাঁ দে। উদিন কাছে নিন।
3, 3, 3, 4, 4, 4, 4, 10, 5।
পুঁটি মাছ।
5 10। এই ইয়া সসরা ইয়া দেন না, সন্ধ্যা দেন না।
5 5
কই কইবারে তিনটা রে।
কেন?
5 ডারি।
না তিনটা, ও না চারটা হইল। আরেকটা কই? আরেকটা কই?
ফুল বাচ্চা 5টা।
হইনি।
আরেকটা কই?
ওই আরেকটা রে।
ফুল বাচ্চা 5টা না, আরেকটা কই?
ও ঢুকেছি, দেখি দেখি।
হাবাড়াতে আছে।
খাবার নাই।
আরে হাবা ঝাড়ে ঝাড়ে দিছি একবারে।
1.5 কেজি উঠেছি।
এই ওইটা কি ওটা ছিল ওইটা?
বোয়াল।
হ্যাঁ
200 গ্রাম দেন।
ওইটা কি ওটা ছিল ওইটা?
বোয়াল বোয়াল।
ওলা ওটা তোরে বুঝিস কিন্তু।
না ওই যাবে, পুড়িলা নিবে, পুড়িলা নিবে।
কাই নিবে?
হ্যাঁ।
এইলা পুলিশের সঙ্গে দিবা হবে তো। এলে ভালো করে ধুইলে হ্যাঁ পেটে পুলিশ দিলে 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 হ্যাঁ বেশ করা যায় দিলে পুলিশ
আমরা আমাদের এলাকার বিভিন্ন ধরনের মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরি, তারই
এটা তো পানি আছে,
পুলিশ হোক।
ধারাবাহিকতায় আজকের পর্বটিও ছিল।
তিলপোয়া
মাইলাটি দিলে হয়ে গেল।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে
চারটা
তিলপোয়া তিলপোয়া।
সাবস্ক্রাইব করবেন, সে সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব পরিবার পরিজনের সাথে।
এইটা একটা ধরলে না বোধ ফুল বাচ্চারে। কোনটে? এই যে ফুল বাস পানি। হ্যাঁ, দেন দেন, ওটা দেন, ছোট দেন।
দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।